আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে চলে এসেছি চট্টগ্রামের জাম্বুরা পার্ক মাঠে এবং সেই মাঠে অনেক রাসেল ভাইপার্স আছে, আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনারা দেখবেন। তবে একটু ভিডিওটা অন্ধকার হতে পারে। রাসেল ভাইপার্সদের দেখার জন্য আপনারা চোখ রাখুন আমাদের পেজে।
এদের দারুণ দৃশ্য দেখে হয়তো রাসেলস ভাইপারও পালাবে এদের এই রাতের এই দৃশ্য দেখে। চট্টগ্রামের জাম্বুরি পার্কে এভাবেই সন্ধ্যার পর নেমে আসে তাদের আসর। রাসেলস ভাইপার আছে বলে কিছু মনে হয় না তাদের কাছে। সত্যি অসাধারণ রাতের এই দৃশ্য। তবে দেখার কেউ নেই এই পার্কের এই করুণ চিত্র। হয়তো সবার নাকের ডগায় এভাবেই চলছে তাদের কথাবার্তা, আর এভাবেই চলছে গুঞ্জন।
এদের চেয়ে কি বিষাক্ত সাপ আর আছে, যারা রাতের আঁধারে এভাবে নির্জন ঘাসের ভিতর বসেই তারা গল্প করছে, প্রেমের আড্ডায় মেতে উঠেছে। আপনারা যারা রাসেলস ভাইপার, রাসেলস ভাইপার বলে আজ ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যম, ফেসবুক, টুইটার সহ বেশ কিছু গণমাধ্যম ইতিমধ্যে আপনারা নিউজ করেছেন। এদের চেয়ে কি আর কোনো রাসেলস ভাইপার বাংলাদেশে আছে কিনা আমার জানা নেই, যারা সাপকে ভয় না করে প্রেমে মগ্ন আছে।